50টি বছর যিনি কোরআনের তাফসীর করেছেন, যার হাতে হাত দিয়ে অসংখ্য মুসলিমরা কালিমা গ্রহণ করেছে, আর সেই মানুষটিকে বিনা অপরাধে কারাগারে বন্দী করে রেখেছিল এই বাংলার আবু জাহেল, উতবা, সাহেবা কাফেরেরা। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের তাফসীর কারকদেরকে গ্রেফতার করেছে, আলেমদের গলায় ফাঁসি দিয়েছে, আলেমদেরকে কারাগারে বন্দী করেছে, মিথ্যা মামলা দিয়েছে, হামলা করেছে, বাড়িঘর ছাড়া করেছে, এরা মানবরূপী শয়তান, এরা কাফের, এরা নাস্তিক, এরা মুরতাদ, এরা বেঈমান, ঠিক কিনা? আর কোনদিন এই বাংলার মাটিতে কোনো কাফেরের স্থান হবে না, বেঈমানের স্থান হবে না। একদিন এই কোরআনের ময়দান কায়েম হবে, একদিন এই বাংলার মাটিতে ইসলামের পতাকা, কালিমার পতাকা উৎপাত করে জ্বলবে, ঠিক কিনা?
ওই দিন আর এখন নাই। বেটারা মাইক কেড়ে নিয়েছো, তারপর আমাদেরকে স্তব্ধ করতে পারো নাই। এখন তো দিল্লি পালায় গেছো, কথা বলেন ঠিক কিনা? সেলা চামুন্ডার আমাদের সামনে আসলে
পা ধরে আছাড় মেরে মারবো, ঠিক কিনা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যুদ্ধের ময়দান থেকে কিছু সাহাবী মুক্তি পেলেন। ওই সাহাবীদের ভিতরে নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনিও আছেন, গায়ে কোনো জামা নাই। নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমরা কি এমন কেউ আছো একটা জামা দান করতে পারবে? সঙ্গে সঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে উবাই, উবাই ছিলেন সবচাইতে মুনাফিক। এই মুনাফিকের সন্তান ছিল আব্দুল্লাহ, নবীজির বিশিষ্ট সাহাবী। তিনি বড় উঁচা পাঞ্জা দেহের স্বাস্থ্যসম্মত একজন মানুষ ছিল। তার গায়ের জামাটা খুব বড় রকমের জামা। আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনিও খুব উঁচা পাঞ্জা দেহের মানুষ ছিলেন। নবীজি বলার সাথে সাথে আব্দুল্লাহ তার গায়ের জামাটা খুলে নবীজির হাতে দিয়ে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর গায়ের জামাটা নিয়ে নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পড়ায় দিলেন। কিছুদিন যখন চলে গেল, একদিন আব্দুল্লাহ শুনতেছেন তার বাবা ইন্তেকাল করেছে। বাবা ছিল মুনাফিক, জান্নাতে যেতে পারবেন না, এটা সাহাবী জানতেন, কিন্তু কি করলে জান্নাতে যাবে বাবা, এই জন্য বড় ব্যথিত ছিল। দেখেন সন্তান কাকে বলে, সন্তান বাবার জন্য ব্যাকুল, বাবাকে জান্নাতে যেতে হবে, কিন্তু তিনি তো ইসলামের ক্ষতি করেছেন, নবীজির দুশমনি করেছেন, ইসলামের দুশমনি করেছেন, গোপনে গোপনে, প্রকাশ্যে প্রকাশ্যেও করেছেন। এই লোকটা মারা যাওয়ার পর সাহাবী গিয়া রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা উবাই ইন্তেকাল করেছেন, তার নামাজে জানাজা পড়াতে হবে আর কাফন পরাতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের জামা মোবারকটা দিন, আমার বাবার কাফন পরাবো। নবীজি তখনই তার স্মরণ হয়ে গেল, ওই যে সেই দিন যেদিন আমার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দান থেকে বন্দী হয়ে গিয়েছিল, কাফেরদের বন্দিশালায় ছিলেন। মুক্তি হয়ে যখন আসলেন, আমার চাচার গায়ে জামা ছিল না। আমি সাহাবীদেরকে বলার সাথে সাথে এই আব্দুল্লাহ তার গায়ের জামাটা খুলে আমাকে দিয়েছিলেন। আজকে আমার কাছে তার বাবার কাফন কাপড় পরাবে, এই জন্য জামা চায়। আমি আমার জামাটা খুলে আব্দুল্লাহর হাতে দিয়ে দেই। নবীজি জামাটা খুলে সাহাবী আব্দুল্লাহর হাতে তুলে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ জামাটা হাতে নিয়ে কাকুতি মিনতি করে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ কি যেন বলতে চাও? আব্দুল্লাহ বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ের জামা মোবারকটা দিলেন, আমার বাবার কাফন পরাবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাবার জানাজার নামাজটা পড়ায় দিবেন, এই আবেদনটা আপনার কাছে করছি। আল্লাহ নবী মঞ্জুর করলেন। আব্দুল্লাহর কথা শুনে আব্দুল্লাহর বাবা উবাইর জানাজা করার জন্য নবীজি চলে গেলেন, সাহাবীরা গেলেন। যখন লাশ সামনে রেখে দিল, জানাজার নামাজে মানুষেরা সারিবদ্ধ হয়ে গেল। ওই সারিবদ্ধের প্রথম কাতারে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনিও দাঁড়িয়ে আছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব জলিলুল কদর সাহাবী তাকায় দেখতেছেন আমার নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিনের গায়ের জামাটা একজন মুনাফিকের গায়ে, তিনি সহ্য করতে পারতেছেন না, গা মনে হয় ঘেমে যাচ্ছে। আল্লাহর নবীর সঙ্গে বেয়াদবিও করতে পারবেন না। নবীজিকে সাবলীল ভাষায় ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি এই মুনাফিকের জানাজা করবেন? আল্লাহ নবী সাহাবীকে ডেকে বললেন, ওমর রে শোনো, হ্যাঁ আমি জানাজা করব। আল্লাহর নবীর কাছে ছোট্ট করে কোরআনের আয়াত তুলে ধরলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে বলেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরুল্লাহ যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে আয়াত যখন শুনায় দিলেন, কোরআনুল কারীমের আয়াতের ভাষা, কোরআনুল কারীমের আরবি ভাষা তারা বুঝতেন। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলেছেন, ও নবী, আপনি তাদের জন্য ক্ষমা চান, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আর আপনি তাদের জন্য ক্ষমা না চান, ইন তাস্তাগফির লাহুম, আর যদি আপনি তাদের জন্য ক্ষমা চান, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি এদের জন্য 70 বার ক্ষমা চান, ফালাইয়াগফিরাল্লাহ, আল্লাহ তাদেরকে ক্ষমা দেবেন না। কেন দেবেন না? যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, এরা আল্লাহ এবং তার রাসূলের সাথে বিরোধিতা করেছে, এই কারণে এদের জানাজা আপনি 70 বার করলেও আল্লাহ এদেরকে ক্ষমা দেবে না। আজকে যারা কোরআনুল কারীমের এই আইনগুলোকে জমিনে বাস্তবায়ন করতে দেয় না, আল্লাহর কোরআনের আইনকে যারা পার্লামেন্টে কায়েম করতে দেয় না, আল্লাহর কোরআনের আইন দিয়ে যারা মানুষকে পরিচালনা করতে দেয় না, সেকুলারিজমকে যারা বাস্তবায়ন করতে চায়, যারা কমিউনিজমকে বাস্তবায়ন করতে চায়, ওরা 18 বার হজ করুক আর মসজিদ বানাক আর মসজিদে সেজদা দেক, ওদের জানাজা আমার আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আমি চিৎকার করে কথা বলতে চাই না, কথাগুলো পরিষ্কার করে বোঝাতে চাই। আমার ভাইয়েরা যারা কোরআনের দল করবে না, রাসূলুল্লাহর আদর্শ যারা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, বিচার অঙ্গনে, পররাষ্ট্র অঙ্গনে যারা এই কোরআনের বিধিবিধান কায়েম না করে মানুষের তৈরি করা নীতিমালা সংবিধান বাস্তবায়ন করতে চায়, ওরা কোনোদিন জানাজা করলে কবুল হবে না, ওদের জানাজা কবুল হবে না, হবে না। ওরা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না, ওরা কোনোদিন আমার নবীর শাফায়াত পাবে না। কারণ নবীজির আদর্শ যারা জমিনে বাস্তবায়ন না করে দুনিয়ার কোন মানুষের আদর্শ বাস্তবায়ন করতে চায়, ওই মানুষের কপালে আমার নবীজির সুপারিশ হবে না। ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য বলুন, তাহলে আমাদের কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? আল্লাহ নবীর আদর্শ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে কায়েমের দরকার আছে না নাই? এই পথে যারা আন্দোলন করবে, সংগ্রাম করবে, ওরা যদি মরেও যায়, ওদের জানাজা যদি কোনোদিন নাও হয়, ওরা পানিতে ভেসে যায়, গুম হয়ে যায়, খুন হয়ে যায়, রক্ত মাখা শরীরে কিয়ামতের মাঠে উঠবে। আর আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোকে জান্নাতের পোশাক পরাবেন, ওদের দেহটা 120 হাত উঁচা হবে, ওদের গর্দানটা 18 গজ প্রশস্ত হবে, ওদের জবানটা এত বড় হবে, এক ঝুঁকি 40 মণ মধু খাবে। আল্লাহ রব্বুল আলামিন এত বিশাল দেহের মানুষ বানায় দিবেন, আর চেহারাটা এত চমৎকার হবে, জান্নাতের ভিতরে থাকবে, একদিক থেকে আর একদিকে মুখের গালটা নড়ানোর সাথে সাথে আকাশের বিদ্যুৎ যেমন চমকাইলে পৃথিবীর অন্ধকার যুগের মানুষগুলোকে দেখা যেত, এই গালের টকবগানির স্লোগানে, টকবগানির ঝিলকানিতে।
1000 বছর দূর থেকে বিদ্যুতের মতো চেহারাটা চমকাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আজকে যারা আলেমদের হাতে হাত করা লাগিয়েছো, যারা আলেমদের গলায় রশি পরিয়েছো, যারা আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছো, আলেমদেরকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, সন্তান ছাড়া, স্ত্রী পুত্র ছাড়া করেছো,
তোমরা মনে রাখবা কিয়ামতের মাঠ তোমাদের জন্য অপেক্ষা করছে।
জাহান্নামের আগুনে তোমাদেরকে দাউ দাউ করে জ্বলতে হবে। সেই দিন আমাদেরকে সুপারিশ করার জন্য যেমন তোমাদের কাছে আমরা বলেছিলাম আমার মামলাটা দিও না দিও না, সেই দিন কিয়ামতের মাঠে আলেমদের পাশে পাশে তোমাদেরকে ঘুরতে হবে। হুজুর একটু আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের জন্য একটু সুপারিশ করেন,
নবী যেন আমাদেরকে সাফায়াত করে। ওই দিন
একটা লাথি দিয়ে তোকে বাংলাদেশ থেকে দিল্লি পাঠিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা?
কি বাসায় যেতে পারবো? পারবো তো ইনশাআল্লাহ। ওই দিন আর এখন নাই। বেটারা মাইক কেড়ে নিয়েছো, তারপর আমাদেরকে স্তব্ধ করতে পারো নাই। এখন তো দিল্লি পালায় গেছো, কথা বলেন ঠিক কিনা? সেলা চামুন্ডার আমাদের সামনে আসলে
পা ধরে আছাড় মেরে মারবো, ঠিক কিনা?
সেই সময় তোমাদের ফুরিয়ে গেছে, আর সে আশা করো না, ঠিক কি ঠিক না? তবে নতুন করে যদি কোনো কুশি গাজাতে চায়, গাছ তো কেটে ফেলেছি, এখন গাছের গোড়ায় থেকে যদি আবার অন্য কোনো কুশি গাজাতে চায়, ওই গাছের গোড়ায় দেখবেন এক গাছের ডালের সঙ্গে আর এক গাছের ডাল লাগাই দিয়ে কলম করে একই গাছে পাঁচ রকমের আম ধরে। আমার ভাইরা, একটি রাজনৈতিক দলের নেতা কর্মীদের চরিত্র আমরা দেখেছি, আবার যদি ওই রাজনৈতিক দলের সঙ্গে আর একটা ডোগা লাগায় কলম করে ওই রকম সন্ত্রাস তৈরি করতে চায়, তাহলে গাছের গোড়া সহ করে ফেলবে,
ঠিক কিনা?
হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি 70 বার ক্ষমা চান, আল্লাহ এদেরকে ক্ষমা দেবেন না।
মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন এবার সাহাবী হযরত
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, ওমর রে শোনো, আমি যদি 70 বারের বেশি মাগফিরাত চাই, 71 বার চাই, 72 বার চাই, তাইলে তো আমার আল্লাহ আমার উম্মতকে মাফ করে দিতে পারেন।
এই কথা বলার পরে হযরত ওমর ইবনুল খাত্তাব থেমে গেলেন,
আর কোনো কথা বললেন না। জানাজা যখন মুনাফিকের হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে বললেন, জিবরাইল রে, সাত আসমানের উপর থেকে আরশে আজিম থেকে আমার কালামে পাক নিয়া আমার নবীজির কানে পৌঁছিয়ে দিয়ে দাও। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি।
ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, ওদের ভিতর থেকে যদি কোনো একজন ব্যক্তি
ইন্তেকাল করে, নবী আপনি তাদের নামাজে জানাজায় যাবেন না, এবং কি ওরা মারা গেলে ওদের কবরের পাশে গিয়ে আপনি দাঁড়াবেন না, ওদের কবর জিয়ারত করবেন না। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর আমার রাসূল এই পৃথিবীর কোন মুনাফিকের জানাজার নামাজ পড়ান নাই।
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা,
এই আয়াত দ্বারা বোঝা যায় যারা কোরআন বিরোধী সংগ্রাম করে, কোরআন বিরোধী আন্দোলন করে, আর নিজেরা মুসলমান বলে পরিচয় দেয়, এরা যদি মারা যায় আমাদের সমাজের ইমামরা গিয়া জানাজা করবে ঠিক, কিন্তু এদের জানাজা কবুল হবে না। কবুল না হওয়ার জন্য আমার আল্লাহ আয়াতে কারিম অবতীর্ণ করে জানায় দিয়েছেন, আমার ভাইয়েরা ভুল পথে যদি পা বাড়িয়ে থাকেন, তওবা করে ফিরে এসেন, আল্লাহর কোরআনের সংগ্রাম করার জন্য, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার সংগ্রামে নাম লিখে ভর্তি হয়ে যায়। যদি মরেও যায়, জানাজা না হলেও আল্লাহর জান্নাত পাবো। জোরে বলেন ঠিক কিনা? আজও আমরা যারা কোরআনের কথা বলি, 50টি বছর যারা কোরআনের কথা বলে গোটা বিশ্বে কোরআনের কথা ছড়িয়ে দিয়েছে, এমন আল্লামাকে বিনা অপরাধে গ্রেপ্তার করে কারাগারে বন্দী করে রেখেছে, ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কি এমন অপরাধ ছিল যাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে 50টি বছর যিনি কোরআনের তাফসীর করেছেন, যার হাতে হাত দিয়ে অসংখ্য মুসলিমরা কালিমা গ্রহণ করেছে, আর সেই মানুষটিকে বিনা অপরাধে কারাগারে বন্দী করে রেখেছিল এই বাংলার আবু জাহেল, উতবা, সাহেবা কাফেরেরা। কথা বলেন ঠিক কিনা? কাফের চিনার জন্য আপনাদেরকে মক্কায় যেতে হবে না, কাফের চেনার জন্য শাম সিরিয়া যেতে হবে না। যারা কোরআনের তাফসীর কারকদেরকে গ্রেফতার করেছে, আলেমদের গলায় ফাঁসি দিয়েছে, আলেমদেরকে কারাগারে বন্দী করেছে, মিথ্যা মামলা দিয়েছে, হামলা করেছে, বাড়িঘর ছাড়া করেছে, এরা মানবরূপী শয়তান, এরা কাফের, এরা নাস্তিক, এরা মুরতাদ, এরা বেঈমান, ঠিক কিনা? আর কোনদিন এই বাংলার মাটিতে কোনো কাফেরের স্থান হবে না, বেঈমানের স্থান হবে না। একদিন এই কোরআনের মা কোরআনের ময়দান কায়েম হবে, একদিন এই বাংলার মাটিতে ইসলামের পতাকা, কালিমার পতাকা উৎপাত করে জ্বলবে, ঠিক কিনা? সেদিন আর বেশি দূরে নয়, সেদিন আর বেশি দূরে নয়। ওরা মনে করেছিল আমরা ক্ষমতা পেয়েছি, আর কোনোদিন ক্ষমতার মসনদ ছাড়তে হবে না। আবার কেউ কেউ মনে করবে আমরা ক্ষমতায় চলে এসেছি, আমরা তো ক্ষমতায় যাবই, আমাদের আর কে ঠেকাইতে পারে। এইটাও আপনাদের ভুল চিন্তা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। যাকে ইচ্ছা করেন তাকে সম্মান দেন, যাকে ইচ্ছা করেন তাকে সম্মান ছিনিয়ে নেন। আল্লাহর কাছে সব ক্ষমতা আছে। কথা বলেন ঠিক না ঠিক?